আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতে থাকছে দেশের সংবাদ শিরোনাম। শিগগিরই জমে উঠবে সাদা পাথর পর্যটন। এবার দেখবেন বিস্তারিত। পাথর লুটের পর বিবর্ণ হয়ে পড়েছিল প্রকৃতি কন্যা সাদা পাথর। চরম হতাশায় ছিল প্রকৃতি প্রেমী পর্যটকরা। ব্যবসার ধস পর্যটন সংশ্লিষ্টদের এমন হতাশায় অন্ধকারে আশার আলো জাগিয়েছে পার্শ্ববর্তী ভোলাগঞ্জ স্থলবন্দর। শীঘ্রই এই স্থলবন্দর পূর্ণতা পাচ্ছে, হয়ে উঠবে অনেকটা আন্তর্জাতিক মানের। থাকছে হাসপাতাল, মসজিদ, রেস্টুরেন্ট সহ নানা সুবিধা। এর ব্যয়ভার বহন করছে বিশ্বব্যাংক। শীঘ্রই বিশ্বব্যাংকের টিম সরাসরি স্পট ভিজিটের কথাও রয়েছে। দ্রুত সাজিয়ে তোলা হচ্ছে পার্শ্ববর্তী সাদা পাথর পর্যটন স্পট। লুট হওয়া পাথর পানি ও মাটির নিচ থেকে উদ্ধার করে আনছে যৌথ বাহিনী। দ্রুত চলছে প্রতিস্থাপনের কাজ। সংশ্লিষ্ট দায়িত্বশীল সহ একাধিক সূত্র এমন তথ্য দিয়েছেন। তারা বলছেন, পর্যটন বান্ধব বন্দর হিসাবে গড়ে তোলা হচ্ছে ভোলাগঞ্জকে। অক্টোবরের প্রথম সপ্তাহে আনুষ্ঠানিকভাবে এর উদ্বোধন হওয়ার কথা রয়েছে। ইতিমধ্যে বন্দরের 98% কাজ শেষ হয়েছে। চলছে শেষ মুহূর্তে রং ও সৌন্দর্য বর্ধনের কাজ। 28শে সেপ্টেম্বর অর্থদাতা প্রতিষ্ঠান বিশ্ব ব্যাংকের একটি প্রতিনিধি দল সরজমিনে অগ্রগতি পর্যালোচনা করবে। অক্টোবরের শুরুতেই পূর্ণাঙ্গ স্থলবন্দর হিসাবে যাত্রা শুরু করবে ভোলাগঞ্জ স্থলবন্দর। ভোলাগঞ্জ স্থলবন্দরের প্রকল্প পরিচালক সারোয়ার আলম বলেন, এই বন্দর পুরোপুরি পর্যটন বান্ধব করে তোলা হচ্ছে। সাদা পাথর পর্যটন কেন্দ্রকে ঘিরেই এখানে রেস্টুরেন্ট, গেস্ট হাউস, মসজিদ ও মেডিকেল সেন্টার নির্মাণ করা হয়েছে। এগুলো শুধু বন্দর সংশ্লিষ্ট নয়, স্থানীয় পর্যটকরা ব্যবহার করতে পারবেন। তিনি আরো বলেন, বন্দর চালু হলে শুধু রাজস্ব বাড়বে না, বদলে যাবে পুরো এলাকার চিত্র।
শুল্ক স্টেশনের রাজস্ব কর্মকর্তা আব্দুল হালিম জানান, বর্তমানে প্রতিদিন 280 থেকে 300 ট্রাক চুনাপাথর ম্যানুয়াল প্রক্রিয়ায় আসে, যা সম্পন্ন করতে অনেক সময় লাগে। কিন্তু স্থলবন্দর চালু হলে আধুনিক ব্যবস্থাপনায় 2.5 থেকে 3 ঘন্টা একই পরিমাণ ট্রাকের কাস্টমস প্রক্রিয়া শেষ করা যাবে। এতে শুধু সময়ই বাঁচবে না, ব্যবসা বাণিজ্যের গতিও বাড়বে। ভারতীয় পণ্যবাহী ট্রাক সরাসরি বন্দরে প্রবেশ করে ওয়েট স্কেল ও কাস্টমস সম্পন্ন করে নির্ধারিত পথে বের হবে। এভাবে আলাদা রুট ব্যবহার করায় পর্যটকদের চলাচলের কোনো সমস্যা হবে না। তারা সহজেই বন্দর এলাকা অতিক্রম করে সাদা পাথরের নৌঘাটে পৌঁছাতে পারবেন। উল্লেখ্য, ভোলাগঞ্জ স্থলবন্দরে যাত্রা শুরু হয় 2005 সালে শুল্ক স্টেশন হিসাবে। ভারতীয় খাসিয়া হিলস জেলার মাজাই এলাকা থেকে চুনাপাথর আমদানি শুরু হয় তখন থেকে। 2019 সালে সরকার এটিকে দেশের 24তম স্থলবন্দর হিসাবে ঘোষণা করে। বিশ্বব্যাংকের অর্থায়নে প্রায় 175 কোটি টাকা ব্যয়ে বন্দরের উন্নয়ন কাজ বাস্তবায়ন করছে Anik Trading Corporation, Murshid Sons and Masud Steel. তবে শুরুতে জমি অধিগ্রহণ ও মাটি ভরাট নিয়ে দীর্ঘ টানাপোড়েন ছিল। 2024 সালের জানুয়ারিতে মূল নির্মাণ কাজ শুরু হয়। এবছরের 5ই আগস্ট ঠিকাদারি প্রতিষ্ঠানের যন্ত্রপাতি অন্যান্য সামগ্রী লুটপাটের ঘটনায় কাজ অব্যাহত হলেও দ্রুত আবার শুরু হয় এবং নির্ধারিত সময়ের আগেই শেষ করা হয়েছে। নির্মাণাধীন ভোলাগঞ্জ স্থলবন্দর বিশাল আধুনিক ক্যাফেটেরিয়া, দৃষ্টিনন্দন মসজিদ, কাচ ঘেরা দোতলা পোর্ট ভবন, তিনতলা মাল্টি এজেন্সি ভবন, একটি গেস্ট হাউস, দুটি ডরমিটরি ও একটি ক্লিনিকের কাজ শেষ। প্রতিটি স্থাপনা আলাদা প্রবেশ পথে সংযুক্ত। প্রাচীর ঘেরা হলেও স্থাপনাগুলি আলাদা জায়গায় করা হয়েছে, যাতে ব্যবহারকারীদের কোনো অসুবিধা না হয়। বন্দরের খালি জায়গায় গাছ লাগানোর প্রস্তুতিও চলছে। পর্যটকদের জন্য রাখা হয়েছে গাড়ি পার্কিং, চিকিৎসা সুবিধা, খাবার ও থাকার ব্যবস্থা। ফলে সাদা পাথরে বেড়াতে আসা মানুষজন সহজেই এইসব সুযোগ সুবিধা পাবেন। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। এখানেই পরবর্তী সংবাদ পেতে Janatar Somoy টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।